চান্দে চান্দে তোমায় দেখি, দেখি তোমার মুখ। একটু পিছনে যাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হন, কথা বলি। একলা একলা কথা বলা ভালো লাগে না, আর একলা কথা বলা যায় না। সবাই একটু কষ্ট করে লাইভে যুক্ত হই। এটা হচ্ছে গরিবের ঘর, আর ঘরের বারান্দায় বসে লাইভটা করতেছি। সবাই একটু কষ্ট করে যুক্ত হয়ে যায় লাইভে। সবাই একটু কষ্ট করে লাইভে যুক্ত হই। আর পুরুষের জীবনের সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে বউ গেছে বাপের বাড়ি, এই হচ্ছে পুরুষের অবস্থা। সবাই একটু কষ্ট করে লাইভে যুক্ত হই, তাহলে লাইফটা জমবে এবং আড্ডা দিতে ভালো লাগবে। দেখতেছেন আপনারা মুরগির বাচ্চা। তো সবাই একটু কষ্ট করে লাইভে যুক্ত হই।
সবাই যদি যুক্ত না হন তাহলে কথা বলবো কার সাথে? তো এই মুহূর্তে এক ভাই যুক্ত হয়েছেন। তো ভাই কথা বলার আগে চলে গেলেন, কি আজব। সবাই একটু কষ্ট করে যুক্ত হই লাইভে। আপনারা যদি যুক্ত হন তাহলে তাহলে লাইভটা কন্টিনিউ চলবে। মিষ্টি মেয়ে, তো মিষ্টি মেয়ে আপু আপনি কেমন আছেন? আপু আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একান্তই নতুন, তো কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুইজন যুক্ত হয়েছেন, আর আপনারা কি আমাকে ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন অথবা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানান। ওকে, অসংখ্য ধন্যবাদ মিষ্টি মেয়ে আপু। তো যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট, সবাই কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখেন। ভাই অনেকদিন ধরে কষ্ট করতেছি চ্যানেলটা নিয়ে। স্মার্ট গেমিং ভাই, জি ভাই কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ভাই আমি একান্তই নতুন, আপনাদের সাপোর্ট একান্তভাবে কামনা করতেছি। তো এই মুহূর্তে পাঁচজন আমার লাইভে যুক্ত আছেন, সকলের কাছে বিনীত রিকোয়েস্ট, সবাই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আছি আপনাদের সাথে আজিজুল হক মামুন, আমার Birohi chashi ইউটিউব চ্যানেল থেকে। সবাই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট, সবাই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপু। আর কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানায় দেন কমেন্টস করে। কে কোন জেলা থেকে দেখতেছেন এই লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্টস করে সাড়া দিন। আমি আপনাদের সাথে আছি আজিজুল হক মামুন, কিশোরগঞ্জ থেকে, আমার Birohi chashi ইউটিউব চ্যানেল থেকে। তো এক ভাই যুক্ত আছেন, তো ভাইয়ের কাছে রিকোয়েস্ট, ভাই চ্যানেলটাকে কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই।
সবাই চ্যানেলটাকে কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় চাচ্ছি এগিয়ে যেতে, আপনারা যদি পাশে থাকেন। তো ভাই আপনি কোন জেলা থেকে দেখতেছেন? এক ভাই যুক্ত আছেন, ভাইয়ের নাম কি? একটু কষ্ট করে কমেন্টস করে জানা দেন ভাই। আর এক ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই নওগাঁ জেলা থেকে। ভাই যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ভাইটার চ্যানেলটা। আর আমি মূলত এই কভার গানগুলো করে থাকি, কষ্ট করে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নওগাঁ থেকে ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমি লাইভে আসি না খুব একটা বেশি, মাঝে মধ্যে আসি, আসলে লাইভ কিভাবে করতে হয় সেটাও জানি না। অসংখ্য ধন্যবাদ স্মার্ট গেমিং বিডি, ধন্যবাদ ভাই ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তো যারা এই মুহূর্তে এক্স রে কুইং, অসংখ্য ধন্যবাদ। তো দয়া করে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতেন তাহলে খুবই খুবই উপকার হইতো। আমিও আপনাদেরকে সাপোর্ট করতাম। সবাই একটু সাপোর্ট করেন আমাকে, আমিও করবো আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ, আমার যতটুকু সামর্থ্য আছে। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর কে কোন জেলা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন একটু কষ্ট করে জানান। আমি আপনাদের সাথে আছি আজিজুল হক মামুন, কিশোরগঞ্জ জেলা থেকে, আর আমার Birohi chashi ইউটিউব চ্যানেল থেকে। এক্সট্রা কুইং, হাই, জি ভালো আছি আপু। কুইং মানে তো মেয়েদেরকে বোঝানো হয়, আপনি মেয়ে কিনা ছেলে সেটা জানি না, একটু কমেন্টস করে জানায় দেন আপনি কে, আপনি কি আমাদের ভাই হন নাকি বোন হন, কোনটা কষ্ট করে একটু জানায় দেন আপু নাকি ভাই। আর কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যুক্ত আছেন একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। অসংখ্য ধন্যবাদ ভাই। তাহলে X A R A queen এরকম কেন ভাই? একটা ছেলে মানে একটা মেয়েরই নাম দিলেন কেন, একটা ছেলের নাম দিবেন। তো যাই হোক, এটা আপনার নিজস্ব ব্যাপার, আপনার পার্সোনাল ম্যাটার, এটা নিয়ে আলোচনা করা ঠিক না। তো সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন, আর যারা এখনো করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, সবাই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক ভাই যুক্ত আছেন, তো একটু সাড়া দেন ভাই, আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটি কমেন্টস করে সাড়া দেন।
চান্দে চান্দে তোমায় দেখি, দেখি তোমার মুখ, মুখে তোমার চাঁদ লেগে যায়, দেখে পরম সুখ। তানজিম তানিয়া, অসংখ্য ধন্যবাদ আপু। হাই, কেমন আছেন আপু? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তানজিম তানিয়া আপু, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনার কাছে বিনীতভাবে রিকোয়েস্ট থাকলেও দয়া করে এই ছোট ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং একটা লাইক করে রাখেন। আমি দেখতে দেখতে লুটায়ে পড়ি গহন রাতের বেলা, আর হইও না আড়াল বন্ধু, কইরো না আর হেলা। তানজিম তানিয়া আপু, জি আপু বিয়ে করছি আপু, আমার এক ছেলে এক মেয়ে আছে আপু। তো আপনার কি অবস্থা, আপনি কি বিয়ে করছেন? আর যেটা বলতেছিলাম, যারা এই মুহূর্তে যুক্ত আছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইয়া এখন তো হুম সুন্দর ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাই প্রশংসা করার জন্য। আলহামদুলিল্লাহ। যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হইতেছেন তাদের সাথে একটা রিকোয়েস্ট, তাদের কাছে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, গান করা তো বন্ধ করেন। আচ্ছা করলাম, সমস্যা নেই। আর কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের একান্তই ভালোবাসার কাঙ্গাল এবং আপনাদেরকে ভালোবাসা দিতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদেরকে পাশে চাই। যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমার লাইভে, সকলের কাছে রিকোয়েস্ট, সবাই কষ্ট করে দয়া করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানায়া দেন। ভাইয়া একটা কথা বলবো? জি ভাইয়া বলেন, নো প্রবলেম, ইনশাল্লাহ প্রশ্নটার উত্তর দেব।
ভাইয়া একটা প্রশ্ন বলবো, প্রশ্নটার উত্তর দেবেন? অবশ্যই দেব। জব করেন না, প্রমিস দেন। হ্যাঁ অবশ্যই প্রমিস। হ্যাঁ জব একটা করি ভাইয়া, ছোটখাটো একটা জব করি। আমি সকাল পাঁচটা থেকে আটটা দশটা পর্যন্ত একটা জব করি। সেটা হচ্ছে আমাদের এলাকারই একটা এই মাছের আড়ত, এখানে একটু লেখালেখি করি আর কি, যেটাকে বলা হয় সরকার, বুঝছেন? এই সে বিষয় সামথিং কিছু পাই এই আর কি। তো আপনি কি করেন আপু, একটু কষ্ট করে জানায় দেন। আমি ওখানেই আট দশ হাজার টাকা পাই, আর প্রতিদিন খাবারের মাছ পাই। এই হচ্ছে অবস্থা। মানে খাবারের মাছটা কিনতে হয় না, এই আড়ত থেকেই পাই প্রতিদিন, এই একশো থেকে দুইশো বা তিনশো এর মধ্যেই হয়। তো আপনি একটু কষ্ট করে জানিয়ে দেন আপনি কি করেন, আপনি কি জব করতেছেন নাকি একদম বেকার? জি তানজিন আপু, আপনি কি এখনো যুক্ত আছেন? একটু সাড়া দেন তো। আপনি কি আপনার প্রশ্নের জবাব পাইছেন কিনা একটু জানান। আপনি কি যুক্ত ছিলেন? যদি আপনি এতক্ষণ ধরে যুক্ত থেকে থাকেন তাহলে অবশ্যই আমার আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। আমি একটা জব করি ছোটখাটো, সেটা হচ্ছে মাছের আড়তে আমি লেখালেখি করি, এখানে কিছু পাই, এই হচ্ছে অবস্থা। তো যারাই এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে এক ভাই যুক্ত হয়েছেন, তো ভাই আপনার নামটা কি একটু কষ্ট করে জানায় দেন, কোন জেলা থেকে দেখতেছেন আপনি? আপনি একটা কমেন্টস করে আমাকে জানাইতে পারেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন। সবাই সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমিও যাদেরকে যাদের কাছ থেকে সাপোর্ট পাবো ইনশাল্লাহ তাদেরকে আমি ইনশাল্লাহ সাপোর্ট করব। ও সরি সরি আপু, আমিও খেয়াল করিনি। একটা এক ভাই লেখছে জব করেন না আর প্রশ্নের উত্তর দেবেন। তানজিন আপু বলছেন একটা কথা বলবো, প্রশ্নটার উত্তর দিবেন। আচ্ছা ঠিক আছে। আর আপনি বলছিলেন প্রমিস দেন, আসলে প্রমিস দিছি আমি। তো আপনি বলেন আপনার কি কথা আছে, আপনি বলতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যদি আমার কাছে উত্তর থাকে। প্রশ্নটা আমি করিনি, একটা ভাইয়া করেছে, পরে দেখেন। হ্যাঁ হ্যাঁ ভুলটা আমারই ছিল। তো যাই হোক, একটু আপনি কি বলতে চাচ্ছিলেন এটা বলেন।
ঠিক আছে, জব করেন না প্রশ্নটা করছিল এক্স আর এ কুইন। তো আচ্ছা, আশা করি সবাই আপনাদের প্রশ্নের জবাব পেয়ে গেছেন। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার সম্বন্ধে বা কোনো বিষয়ে আমাকে করতে পারেন, আমার যদি জানা থাকে অবশ্যই আপনাদেরকে আমি আনসার দেবো ইনশাআল্লাহ। জি ভাইয়া, মা বাবা আছে? না, একজন আছে, মা আছে, বাবা নেই। বাবা প্রায় দুই থেকে তিন বছর হয় মারা গেছেন, আব্বা তো মারা গেছেন, আম্মা আছেন এখনো। তো আমার আম্মা দোয়া করবেন সবাই, আমিও সবার আব্বা আম্মার জন্য দোয়া করি, যারা বেঁচে আছে আর যারা পরপরা আছে সকলের জন্য দোয়া করি। যারা কবরে আছে প্রত্যেককে আল্লাহ যেন বেহেশত নসিব করেন এবং তাদের কবরের আযাব মাফ করে দেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাই সাড়া দেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, আর কষ্ট করে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সকলের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট এবং অনুরোধও বলতে পারেন। তো এই মুহূর্তে আরেক ভাই যুক্ত হয়েছেন, তো ভাই আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানায় দেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো কষ্ট করে ছোট্ট ভাইটার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর একটা লাইক দিয়ে পাশে থাকেন। তো আজকে বেশিক্ষণ থাকবো না, আর দুই থেকে তিন মিনিট থাকবো ইনশাল্লাহ। তো এর ভিতরে যারা যুক্ত হবেন যুক্ত হইতে পারেন, আর যারা পরবর্তীতে দেখবেন সকলের কাছ প্রতি রইল শুভকামনা এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে। ভাই কুমিল্লার মানুষ অনেক আপ্যায়ন পরায়ণ হয় ভাই। আমার এক ফ্রেন্ড ছিল কুমিল্লায়, নাম ছিল মুর্শিদ, প্রায় দশ থেকে বারো বছর আগের কথা। একসাথেই ঢাকায় জব করতাম, অনেক ভালো ছিল। তো অনেক দিন যাবত তার সাথে যোগাযোগ নাই, তো অনেক ভালো যোগাযোগ করা যাইতো যদি আমার ফোন না ফোনটা ছিল চুরি হয়ে গেছিল, যার মধ্যে তার নাম্বার ছিল। নতুন করে রিপ্লেস করার পর নাম্বার তো আর পাওয়া যায় নাই, যার কারণে তার সাথে আর যোগাযোগ করতে পারি নাই। তো অসংখ্য ধন্যবাদ ভাই, কুমিল্লার ভাই। আর আমাকে আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন ভাই? একটু কষ্ট করে জানায় দেন তো ভাই।
ভাই আমার বাড়ি হচ্ছে ভাই কিশোরগঞ্জ, পাশাপাশি ভৈরব চিনেন না ভাই? ভৈরব নাম শুনছেন তো? ভৈরবের পর হচ্ছে আপনাদের কুলিয়ারচর, কুলিয়ারচরের পরে হচ্ছে আপনার কটিয়াদি। আমি হচ্ছি কটিয়াদি থানা, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা। ভাই ক্লিয়ার দেখা যায় ভাই? গরিব মানুষ, কম দামা ফোন, তো আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে এতেই খুশি। শুধু আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সকলের কাছে ছোট ভাই হিসাবে একটা আবদার, দাবি, ভাই এই ভাইটাকে একটু সাপোর্ট করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তাছাড়া আমি লাইভে আসি না ভাই, লাইভে কীভাবে কথা বলতে হয় সেটাও জানি না। যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দিবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ মাত্রাই ভুল। তো আমারও ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আর কয়েক সেকেন্ড থাকবো। তো ভাই সকলের জন্য রইল শুভকামনা। হয়তো দেখা হবে পরবর্তী কোনো লাইভে অথবা কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। তো যাবার সময় আরেকটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এই ছোট্ট ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।